Hello everyone, welcome to my another blog video. তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আমি বর্তমান সেটাই দাঁড়িয়ে আছি, এটা কিন্তু শেষ নবাব সিরাজউদ্দৌলা যে আছিল, সিরাজউদ্দৌলার কিন্তু এটা হীরাঝিল palace. আমি palace এর মধ্যে দাঁড়িয়ে আছি। তো চলেন তাহলে আজকের ভিডিওটা শুরু করি। বন্ধুরা আমি মুর্শিদাবাদের মধ্যে আছি। মুর্শিদাবাদের মধ্যে যে হিস্টোরি আছিল সবকিছু কিন্তু খুললাম, সবকিছু কিন্তু বেড়াইলাম, পাইলাম যে নবাব সিরাজউদ্দৌলার যে palace আছিল হিরাঝিল palace, palace টা অল্প ঘুরি নেই।
বন্ধুরা এলা কথা হল আপনারা কিভাবে আসবেন। আপনারা মুর্শিদাবাদ লালবাগ থেকে একটা টোটো করে আসবেন সদরঘাট। সদরঘাট আসার পরে কিন্তু আপনাদের নৌকা দিয়ে পার হওয়া লাগবে। নৌকা দিয়ে পার হওয়ার পরে আপনারা দেখবেন একটা টোটো স্টেশন পাবেন। টোটো স্টেশন থেকে একটা টোটো করে আপনারা আসবেন হিরাঝিল। টোটোওয়ালা বললে কিন্তু আপনাকে এই হীরাঝিলের মধ্যে নিয়ে আসবে।
আমি এতে টোটো করে আসলাম, আসি দেখলাম যে বর্তমান কিন্তু কোনো ধরনের palace নাই কে, এমনি কিন্তু মানে এরিয়াটা আছে, জায়গাটা আছে, কোন জায়গার মধ্যে মানে palace টা আছিল এই জায়গাটা কিন্তু পড়ে আছে। আগে কিন্তু একটা ঝিল আছিল, ঝিলের পরে কিন্তু লাহে লাহে কি হলো মানে নদীটা কিন্তু অল্প বড় হয়ে গেল। তারপরে যেটা সিরাজউদ্দৌলার হীরাঝিল palace আছিল, palace টা কিন্তু ভাঙি নিছে। বর্তমান যেটা ভাগীরথী নদী বলে, এই ভাগীরথী নদীটা কিন্তু palace টা কিন্তু কি করছে মানে ভাগি নিছে। এলা কিন্তু আর palace টা নাই কে, এমনি কিন্তু আপনারা অল্প এরিয়াটা দেখেন, আমি আপনার ঘুরিয়ে দেখাচ্ছি কোন জায়গাটার মধ্যে সিরাজউদ্দৌলা যেটা হীরাঝিল palace আছিল, palace টা মানে এরিয়াটা অল্প দেখে নেন।
তো আমি এগিয়ে যাচ্ছি, চারিদিকটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। বর্তমান আপনারা দেখতে পাচ্ছেন কোনো কিন্তু ঘর বাড়ি নেই কে, খালি গাছপালা দিয়ে কিন্তু ভরা, চারিদিকে কিন্তু খালি বাঁশের ঠোপা। সামনে কিন্তু আমরা দেখতে পাবো সে ভাগীরথী নদী। সেই নদী কিন্তু বাংলার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলার বাড়িঘর কিন্তু সব ভেঙে নিছে। আমরা কিন্তু সামনে দেখতে পারবো। তো চলেন তাহলে সামনে এগিয়ে যাই। ফাইনালি কিন্তু আমি ভাগীরথী নদীর মুড়ি পেয়ে গেলাম। এ সে নদী ভাগীরথী নদী, এই নদী কিন্তু সব কিন্তু ভেঙে নিছে। এই জায়গার মধ্যে কিন্তু বাংলার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলার কিন্তু হীরাঝিল palace আছিল। এই জায়গার মধ্যে কিন্তু নবাব সিরাজউদ্দৌলার অট্টালিকা আছিল। এই নদী কিন্তু সবকিছু ভেঙে নিছে।
হীরাঝিল palace যেটা আছিল সিরাজউদ্দৌলার, বর্তমান তো palace টা নাইকে আপনারা নিশ্চয় শুনলেন। তো আপনারা কিছু ইট দেখতে পাচ্ছেন, এই এগুলো ইট কিন্তু এই palace এর আছিল। তো বর্তমান তো ওই ধরনের কোনো কিছু নাইকে। তো আপনারা কিছু ইট দেখতে পাচ্ছেন, এই এলে কিন্তু এই সিরাজউদ্দৌলা যেটা palace আছিল হীরাঝিল palace, এলে কিন্তু আছিল, ওই ধরনের কোনো কিছু নাইকে।
বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলার হীরাঝিল palace কিন্তু এই ভাগীরথী নদী কিন্তু সবকিছু ধ্বংস করে দিছে, সবকিছু ভেঙে নিছে। তো আপনারা কিছু এই ভাগীরথী নদীর বুকে কিছু অংশ দেখতে পাচ্ছেন নবাব সিরাজউদ্দৌলার হীরাঝিল palace এর কিছু অংশ কিন্তু। তো আপনারা দেখতে পাচ্ছেন এই অংশটুকু কিন্তু বেশি আছে, আর সবকিছু কিন্তু এই ভাগীরথী নদীর বুকে কিন্তু নষ্ট হয়ে গেছে। বন্ধুরা, মুর্শিদাবাদ অথবা লালবাগের মধ্যে যতগুলো হিস্টোরি আছে সব ভিডিও গেলে কিন্তু আমার এটা চ্যানেলের মধ্যে আমি আপলোড করে দিছি। আপনারা দেখি না থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটা ভিজিট করে কিন্তু ভিডিও গেলে দেখবেন। আর প্রথমবার হলে অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নেবেন। Thank you so much ভিডিওটা দেখার জন্য।